ব্যক্তিগত জীবন কখনো তার প্রফেশনাল জীবনে চাপ ফেলে না। হ্যাঁ, আর আমি একটা কথা বিশ্বাস করি কি যে আমাদের যখন বুদ্ধি কম ছিল, স্কুল লাইফে ছিলাম, কলেজ লাইফে ছিলাম, কত ভুল করেছি। আমার মা কিন্তু আমাকে ছেড়ে দেয়নি, বাবা কিন্তু রাগ করে, ভাই কিন্তু রাগ করে, একটা মা কি ছেড়ে দেয়? তাহলে আমি একটা মেয়ে হয়ে কেন আরেকটা মেয়েকে মানে নেগেটিভ কমেন্ট করব বা জেলাস ফিল করব? এই জন্য আমার ভিতরে নেগেটিভিটি একটু কম, আমার ভিতরে পজিটিভ থিঙ্কটা বেশি এবং আমি পজিটিভ থিঙ্ক নিয়ে কাজ করতে ইয়ে করি। আপনারা প্রশ্ন করবেন যে লায়লা আপুকে কেন করছেন? লায়লা আপুকে পার্সোনালি আমার অনেক ভালো লাগে, হ্যাঁ, আমি ওনাকে পছন্দ করি, এই জন্য আমি লায়লা আপুকে ইনভাইট করছি।
আপনাদের সাথে তো আসলে পার্সোনালি আমি কানেক্টেড, তো সবাই জানে যে আমি আসলে অনেক অসুস্থ ছিলাম লাস্ট কয়েকদিন, বাট আপুর যে প্রোগ্রামটা, এটাতে আমি আসতে নিজের মন থেকেই ফিল করেছি যে আমার আসতে হবে, কারণ ওনার যে উদ্যোগটা এটা অনেক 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 নারী এবং পুরুষ সবার জন্যই অনুকরণীয়।
একটু পানি দিতে বলো, কেউ একটু বলো না একটু পানি দিতে, কেক নিয়ে আসতে।
যখন একটা মানুষ নিজের পায়ে দাঁড়াতে শিখে এবং নিজেকে এস্টাবলিশ করে, নিজের স্বপ্নগুলো পূরণ করে, তো তখন সেটা শুধু নারী বলে কোনো কথা থাকে না, সেটা একটা মানুষ হিসেবে হয়ে যায়।
আচ্ছা, কি কেকটা কেটে?
তো আপুর যে উদ্যোগটা সেটা শুধু নারী না, সেটা অনেক পুরুষের জন্য আমি বলবো যে এটা অনুকরণীয়। এবং আমি অ্যাজ আ মানে আপুর পরিচিত মানুষ হিসেবে আমি কিন্তু খুব প্রাউড ফিল করতেছি যে উনি এই প্রতিষ্ঠানটা উনি এভাবে দাঁড় করিয়েছেন এবং ওনার একটা স্বপ্ন পূরণের দিকে এগিয়ে গেছেন এবং উনি সফল হয়েছেন। তো আমি আমার দোয়া এবং ভালোবাসা সবসময়, এবং ওনার যে কোনো কাজে আমাকে উনি পাশে পাবেন, তো এটাই আমার
জি আপু অবশ্যই, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
চাওয়া।
চা
চাওয়া আর কি।
<chuckles>
আমাদের তো চাওয়া ছিল এমন একটা অনুষ্ঠানে আহ, মামুনকে আপনার সাথে আমরা দেখতে পাবো।
আল্লাহ, আচ্ছা
আ দেখতে পাবেন ইনশাল্লাহ,
সুইট।
নেক্সটটা দেখতে পাবেন।
হুম, হুম, হুম।
যখন সবারই ম্যাচ হবে, টাইম ম্যাচ হবে, ইনশাল্লাহ
হ্যাঁ,
তখনই।
দেখতে পাবেন।
মামুনকে ছাড়া আপনি একটা এই যে একটা প্রমোশনে আসলেন,
আপুর কেমন লাগতেছে নাকি?
আমি আমি অনেক প্রমোশনে গিয়েছি
কেমন লাগছে?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
মামুনকে ছাড়া, স্পেশালি পার্লারগুলোর অনেক প্রমোশনে গিয়েছি মামুনকে ছাড়া।
পানি কই, পানি একটু পানি।
সো আসলে প্রফেশনের দিক দিয়ে যেটা হয় যে ওর প্রফেশনের দিকে ও ব্যস্ত আছে বা আমি আমার প্রফেশনের দিকে আমি ফোকাস আছি, তো এটা কখনোই ক্ল্যাশ করে না, মানে ওরটার জন্য আমারটা থেমে থাকে না বা আমারটার জন্য ওরটা থেমে থাকে না, যার যার কাজ তার তার গতিতে আগায়।
রাইট।
আমাকে ইনভাইট করেনি এখনো, ইনভাইট না করলে আমি কেমন করে
ইনভাইট ছাড়া যাবেন?
কেমন?
যাব বলেন?
ইনভাইট না
ইনভাইট করতে হবে তো আমাকে।
বেশি ভালো লাগছে যে প- প্রত্যেকটা প্রোগ্রাম উনি যেখানে করেছে, ওনার যে জা- জায়গাটি, এটা হচ্ছে আহ, মোহাম্মদপুর আদাবরের পাশেই। এটা হচ্ছে সারা, আহ, মা- ওটা হচ্ছে থানার অপোজিটে সারা গলির এখানে আপনারা পেয়ে যাবেন আহ, এই বিউটি লাউঞ্জটা। তো এখানে কিন্তু অনেক ধরনেরই সার্ভিস ওনারা দিবে, যেটা হচ্ছে একটা মেয়ের জন্য, মানে একটা মাথা থেকে পা পর্যন্ত আহ, একটা মানুষকে পরিবর্তন করার জন্য যে ব্যাপার, বিউটি ব্যাপারগুলো, বিউটি ব্যাপারগুলো এখানে সব নিয়ে এসছে এবং খুব অত্যাধুনিক আহ, এখানে জিনিসগুলো আছে যেটা দিয়ে আহ, আপনারা অনেক উপকৃত হবেন।
কেটে দাও।
যেটা হচ্ছে আহ, বিশেষ করে মেয়েরা ভালো বলতে পারবে যে তাদের কি কি প্র- প্রয়োজন হয়। এটা এই জিনিসগুলো আছে আমি মনে করি এখানে, এবং আমি ঘুরে ঘুরে তাই দেখলাম।
হ্যাঁ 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 সব আছে আমাদের একদম।
তো
তোমার।
বলতে
আচ্ছা আচ্ছা, এখানে হেয়ার স্পা থেকে এভরিথিং, হেয়ার কালার অ্যান্ড আর আরো অনেক অনেক আছে। আহ, এখানে সবকিছু আপনারা সার্ভিস পাবেন। আর এখানে আমরা এসেছি, আমাদের কাছে অনেক ভালো লাগছে এবং দোয়া করি এবং আশীর্বাদ করি যেন এটা অনেক দূরে এগিয়ে যায়। এবং আহ, রিমু আপুর প্রতি ভালোবাসা রইল। আর <laughs> আপনি কিছু বলবেন? আসলে নারীরা, আমি চাই, আ- আমি এখানে একটু কথা বলতে চাই।
ভালো লাগে না?
আসলে নারীরা তো এগিয়ে যাবে। এখন নারীরা আমাদের সমাজে সবসময় নারীরা অলওয়েজ দেখা গিয়েছে যে অবহেলিত বেশি হয়েছে, তাই না? তো সুরজ আম, পুরুষের সমাজ ব্যবস্থা ছিল খুব অন্য অন্যরকম, যে পুরুষরাই সবকিছু সবকিছুতে করবে, ঠিক আছে, কিন্তু নারীরাও পাশাপাশি করুক, যে যতটুকু পারে, যার যতটুকু আহ, শক্তি আছে, যার যতটুকু কোয়ালিটি আছে, এটা সে বাসায় ঘরের চার দেয়ালের মধ্যে আবদ্ধ না রেখে সে ওটাকে বিস্তার করুক, ছড়াক। এখন একজন নারী যদি সে খুব ভালো একজন ডিজাইনার হয়, সে ডিজাইনিং করুক। একজন নারী যদি খুব ভালো একজন বিউটিশিয়ান হয়, একজন মেকআপ আর্টিস্ট হয়, সে ছড়িয়ে দিক এটা। তো এটা তার গুণ, এক্সট্রা একটা গুণ। তো নারীরা অনেক গুণই গুণান্বিত হতে পারে। আর নারীদের হয়েছে কি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনাদেরকে একটা এক্সট্রা একটা কিন্তু আলাদা একটা নলেজ দিয়েছে, যেটা ওনারা যদি কাজে লাগায় তাহলে সেটা ভালো মতো ইউটিলাইজ করতে পারবে। আর নয়তো বা ওই চার দেয়ালের কোণে বসে ওই ভাত রান্না করবে আর চুলা ইয়ে করবে, এটা আসলে এটা কোনো ইয়ে না। হ্যাঁ, তো নারীরা আমি চাই সব দিকে স্বাবলম্বী হবে। পুরুষরা তো হবে আলহামদুলিল্লাহ, পুরুষরাই করবে, পুরুষরাই সবকিছু করবে, কিন্তু পাশাপাশি নারীরাও করবে। যেরকম রিমু আপার এখানে এসে আমার আমার খুব ভালো লেগেছে যে উনি এত বড় একটা উদ্যোগ নিয়েছে এবং কাজও করছে উনি। তো এই জিনিসগুলো আসলে আমাদের মানে যারা আমাদের মা বোন আছে সবার জন্য কিন্তু ইন্সপায়ার, মানে এই জিনিসগুলো কিন্তু তারা দেখে এনকারেজ হবে যে না, আমরা নারীরা ঘরে বসে না থেকে আমরাও কিন্তু এরকম একটা বিউটি লঞ্চ সালন আমরাও ওপেনিং করতে পারি, এরকম কাজ করতে পারি। শুধু এটার বেলা না, প্রতিটা সেক্টরেই কিন্তু নারীদের অনেক ভূমিকা রয়েছে, সেটাও কিন্তু তারা করতে পারে। So proud for you womens, all women, thank you so much.
Thank you ভাইয়া, thank you. আমি বলতে চাই যে আসলে ভাইয়ার সাথে আমিও একমত যে নারীরা অনেক শক্তিশালী। এটা আমি আমার নিজে থেকেও মনে হচ্ছে যে আসলে নারীরা অনেক শক্তিশালী। আর নারী যদি ইচ্ছা করে সে ভাতও রাঁধতে পারবে, চুলও কাটতে পারবে, মেকআপও করতে পারবে, সব কিছু করতে পারবে।
Hmm
এইটা তার নিজের ইচ্ছা, চিকিৎসাও করতে পারবে।
চিকিৎসাও করতে পারবে।
হুম
নারী যে নয় মাস পেটে সন্তান ধারণ করে এবং যে পেইনটা হয়ে তার সন্তানকে পৃথিবীতে নিয়ে আসে, আমার মনে হয় এর চাইতে একটা বড় পাওয়ার আর নারীর কিছু নাই। তো এইটা যত শক্তি আল্লাহ দিছে নারীকে, তো এরকম যদি ধৈর্য ধরতে পারে সে সংসারের পাশাপাশি সবকিছু করতে পারবে। এটা তার নিজের ইচ্ছা থাকতে হবে।
হুম
আমি নিজে কিন্তু, আমার কিন্তু এতগুলো হেল্পিং হ্যান্ড নাই, হ্যাঁ, যে আমার ঘর কেউ দেখতেছে, আমার রান্নাঘর কেউ দেখতেছে, আমার বিউটি সেক্টর আমি দেখতেছি, নো, আমার বাচ্চাকে আমি কেয়ারিং করি, আমার রান্নাঘরও আমি সামলাই, আমার ঘরও আমি করি, দেন আমার বিউটি সেক্টর আমি করতেছি।
হুম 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 হুম
তো এই ম্যানেজমেন্টের ক্ষমতা আপনার নিজের থাকতে হবে, এই ইচ্ছা শক্তিও আপনার থাকতে হবে।
আর হ্যাঁ আপু ট্রু না, আমাদের এখানে নক্ষত্র নারী গ্রুপের ওনার আছে শাহনাজ আপু, আমার বড় বোন টিউলিপ আপু আছে, স্টাইলিশ
ট্রু। হুম।
হুম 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 হুম
ডিভার ওনার, আরো অনেক আপু আছে, ইডিএফ এর আপু আছে, এরা সবাই তো আমরা কাজ করতেছি নারী সেক্টরে। তা আমার মনে হয় সবার অভিমত একই রকম হবে যে নারীদের আল্লাহ এমন শক্তি দিয়েই তৈরি করছে, নারী ইচ্ছা করলে এক হাতে দশ কাজ করতে পারবে। আর আপুরা, আপুদেরকে আমি অনেক ব্লেসড এবং আমি বলতে চাই যে আমি আমি সত্যি খুব মিডিল ক্লাস ফ্যামিলির থেকেও বিলং করি, আরও কম ফ্যামিলি থেকে বিলং করি।
ইনশাল্লাহ।
আমার আব্বা আম্মা আমাদেরকে অনেক কষ্ট করে মানুষ করছে চারটা ভাই বোনকে।
ওকে।
ওকে,
সো আমি মোহাম্মদপুর, ঢাকা মোহাম্মদপুর বুকে এরকম একটা বিউটি সেলুন ওপেন করছি এবং সব আপুদেরকে একবার করে বলছি, জাস্ট ইনভাইটেশনে আপুরা আসছে। আমি সত্যি অনেক ব্লেসড এবং আমি আপুদের কাছে সত্যি অনেক কৃতজ্ঞ যে আপনারা, আমি এত ছোট মানুষ, আমাকে ভালোবেসে আসছেন।
Thank you.
আমি সত্যি
তুমি একদিন অনেক দূর যাবা এবং সারা বাংলাদেশে তোমার আউটলেট থাকবে।
ইনশাআল্লাহ অনেক দোয়া ইনশাআল্লাহ।
হ্যাঁ, দোয়া করি, দোয়া করি, শিওর।
আমি আমার সততা আর পরিশ্রম দিয়ে আমি চেষ্টা করব যে অবশ্যই আমি যেন অনেক ভালো কিছু করতে পারি।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। এবং তুমি অলরেডি করে ফেলেছো আপু, এবং রিমুস আপু অলরেডি করে দেখিয়ে দিয়েছে।
আমি আজকে আমার বাবা মাকেও এখানে আসতে বলেছিলাম, কিন্তু আমার আম্মা একটু অসুস্থ, ওনার পায়ের সমস্যা। বাবা মা অনেক দোয়া করতেছে। আমার আব্বা কাল ফজরের সময় আমাকে ফোন দিয়ে বলতেছে, মা আমি দোয়া করছি তোমার সব প্রোগ্রাম ঠিক হয়ে যাবে, দেখো তোমার কিচ্ছু হবে না।
আচ্ছা, আল্লাহ ভরসা, মা বাবার দোয়া অলওয়েজ থাকে,
মানে আমার বাবা
ঠিক আছে,
অলওয়েজ।
মা এত কষ্ট করে আমাদের চারটা ভাই বোনকে মানুষ করছে। সো আমার বাবা বলতেছে আমি প্রাউড ফিল করতেছি আজকে যে আমার মেয়ে এমন একটা পর্যায়ে গেছে। আমরা অবশ্য চারটা ভাই বোনই আজকে সেটেল। তো আমি সত্যি এরকম একটা দিনে আমি আমার বাবা মাকে সবচেয়ে বেশি মিস করতেছি যে ওনারা থাকলে হয়তো বা নিজের চোখে দেখতো।
না, তারা দেখবে যে ভাইয়াদের মাধ্যমে। আর অবশ্যই ভাইয়ার কথা বলো।
হ্যাঁ, আর ভাইয়ের কথা হ্যাঁ বলতে চাচ্ছি, আর তারপরে বাবা মার পরে পৃথিবীতে কোনো মেয়ের সবচেয়ে শক্তি হচ্ছে তার হাজবেন্ড।
Yes, true.
আর মানে এই সব কিছুর মাঝে সে ছাড়া আমার অস্তিত্ব নাই, এক কথায় শেষ।
ভালো লাগে জিনিসটা।
মানে এই টোটাল অস্তিত্বই হচ্ছে তাকে নিয়ে।
ভাইয়ের জন্য একটা হাততালি হয়ে যায়।
ব্লেসিং, আমাদের পক্ষ থেকে অনেক ব্লেসিং, অনেক দোয়া, অনেক ভালোবাসা।
হ্যাঁ, এখন হচ্ছে আমাদের, হ্যাঁ
নারীরা এগিয়ে যাচ্ছে, নারীরা কাজ করছে, এটা অনেক প্রাউড ফিল করি এবং রিমুর জন্য অনেক দোয়া মন থেকে। আর রিমু যখন ছোট থেকে শুরু করেছিল সেখানেও ছিলাম, এখানেও আছি।
ছিল আপু, হ্যাঁ
রিমু যখন অনেক দূর চলে যাবে তখন রিমুর পাশে থাকবো ইনশাআল্লাহ।
তখনও থাকবে অবশ্যই ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
এবং শুধু রিমু না, আমি নক্ষত্র নারী সংগঠন কাজ করছে নারীদের নিয়ে, আমি সবসময় চেষ্টা করি কোনো নারীরা যখন কাজ করে আমি সবসময় সাপোর্ট করার চেষ্টা করি। মানসিক সাপোর্ট যেটা আসলে খুব কম পাই আমরা মেয়েরা, মানসিক সাপোর্টটা জীবনে অনেক বেশি কাজে দেয়, যেটা হচ্ছে টাকা দিয়ে আপনি কখনো এটা কিনতে পারবেন না।
বেশ সত্যি সত্যি।
সেই যে মানসিক সাপোর্টটা আমি সবসময় নারীদেরকে দিতে চেষ্টা করি এবং আমি সবার জন্য দোয়া করি, সবার জন্য শুভকামনা, প্রত্যেকটা নারী এগিয়ে যাক তার নিজের যোগ্যতায়। ধন্যবাদ।
আমি যখন যে কোনো প্রবলেমে পড়ি, রুমি ভাইয়ের সাথেও আমার আজ অনেক দিনের পরিচয়, দেখা যাচ্ছে যে আপুকে ফোন করছি একটা সমস্যা হয়েছে, কারণ আমরা তো অনেক ছোট, কেবল শিখতেছি, ম্যানেজমেন্টের ব্যাপার আছে, বা একটা আপুকে ফোন দিলে সাথে সাথে আপু রিসিভ করে এবং এত সুন্দর করে বলে যে রিমা এভাবে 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 করো।
হুম, হুম, হুম।
সত্যি আপু অনেক বড় বোনের মতো আমাদের মানে মাথার উপরে একটা ছায়া। আপু এরকমই থাকবে আমরা আশা করি সারা জীবন।
প্রাউড ফিল করি তোমাদেরকে নিয়ে, তোমরা এগিয়ে যাও। এবং লায়লা কাজ করছে, ভালো লাগে আমার কাছে দেখে মেয়েরা কাজ করছে। এখানে একটা জিনিস আছে, আমরা সব সময় নেগেটিভটা নেই, যেটা হচ্ছে ভাইরাল কন্টেন্টটা, কিন্তু ভাইরালের পিছনেও কিন্তু প্রত্যেকটা মানুষের একটা রূপ আছে, প্রত্যেকটা মানুষের একটা গুণ আছে।
<laughs>
নিশ্চয়ই লায়লারও কোনো গুণ আছে, কোনো একটা তার আলাদা একটা রূপ আছে।
অবশ্যই।
রূপ বলতে কিন্তু সৌন্দর্যের কথা বলছি না, প্রত্যেকটা মানুষের ভিতরে লুকায়িত তার একটা রূপ আছে, সেই রূপটা দিয়েই সে কি তার গুণটাকে ফুটিয়ে তুলতে পারে।
হুম।
বেশক।
তো যে জিনিসটা আমি লায়লার মধ্যেও দেখেছি এবং আমাদের অনেক যারা ভাইরাল, যাদেরকে নিয়ে আমরা বাজে বাজে কমেন্টস করছি, শিকার হচ্ছে, কিন্তু তাদের ভিতরে যে লুকায়িত সেই গুণটা সেটা কিন্তু আমরা দেখি না। কারণ একটা মানুষের মধ্যে যে গুণটা আছে সেইটাকে আমরা নেগেটিভ জিনিসটাকে আগে নেই, পজিটিভটাকে আমরা নেই না।
আমরা কেক কেকটা এই পাশটা।
এইটাই হচ্ছে সবচেয়ে বড় দোষ আমাদের বাঙালিদের। তো আশা রাখছি মেয়েরা কাজ করছে এবং মেয়েরা যারা ভাইরালও হচ্ছে, ভালো কাজ করছে, প্রমোশনের কাজ করছে, তাদেরকে আমরা সাপোর্ট দেই, বাজে কথা না বলে আমরা সাপোর্ট দেই, সেটাই মনে হয় সবার জন্যই ভালো।
হুম।
Thank you.
তার মধ্যে হচ্ছে মোহাম্মদপুর আমার এলাকাতে, সো আমি আরো বেশি হ্যাপি। এখন একটু ফ্রি ফ্রি সার্ভিস নিয়ে যাব।
হুম, হুম, হুম।
আর প্রতিবেশী আপু, আমি কিন্তু খুবই প্রতিবেশী, হ্যাঁ একদমই প্রতিবেশী আমরা।
প্রতিবেশী, আমি এখানে স্থানীয়। হ্যাঁ, নারীরা এগিয়ে আছি, আমরা নারীরা উপরে যাচ্ছি অবশ্যই পুরুষের হেল্পে, উইদাউট পুরুষের হেল্প কিন্তু আমরা যাচ্ছি না, এইটা কিন্তু সবসময় মাথায় রাখবেন।
কথা সত্যি। এক্সাক্টলি।
আর কাজ বাবা সাপোর্ট দিচ্ছে, হয় ভাই সাপোর্ট দিচ্ছে, নাহলে
রাইট।
হাজবেন্ড
হাজবেন্ড সাপোর্ট দিচ্ছে,
কথা রাইট।
সাপোর্ট দিচ্ছে একদম হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট দিচ্ছে, কিংবা সুগার ড্যাডি সাপোর্ট দিচ্ছে।
আর যারা সিঙ্গেল তাদের গার্ল বয়ফ্রেন্ডরা সাপোর্ট দিচ্ছে, কিন্তু সাপোর্ট দিচ্ছে। হ্যাঁ, ওইটার বাদ কেন তুমি আমার
না, না, না। সে না, না সেটা যার, যার মেটার।
হ্যাঁ হ্যাঁ আপু সুগার ড্যাডি, হ্যাঁ হ্যাঁ সাপোর্ট দিচ্ছে,
এটা যা যা ম্যাটার, বাট হচ্ছে
পার্সোনাল
যাই হোক। হ্যাঁ
সাপোর্ট দিচ্ছে।
ম্যাটার।
হুম।
আমাদের মেয়েদের অবশ্যই সব মানে মানে ছেলেরাই সাপোর্ট দিচ্ছে। আর আমাদের এই যে উঠে উঠাটা, এটা আমি খুব পজিটিভভাবে দেখছি। এটাকে যারা নেগেটিভভাবে নিচ্ছে তাদেরকে রিকোয়েস্ট করব, এই পজিটিভিটিটা আপনাদের ছোট ছোট ভুলের জন্য নষ্ট হয়ে যাচ্ছে। অনেক অনেক নারীরাই আজকেও কিন্তু অবহেলিত আছে এই সমাজে। আমাদের কিন্তু কাজ হচ্ছে তাদেরকে তুলে বের করা, মানে ফ্যামিলি থেকে তাদেরকে একটা প্রায়োরিটি দেওয়া। সো আপনারা আমাদের একটু হেল্প করবেন যাতে আমরা নারী উদ্যোক্তা নিয়ে যারা কাজ করছি তাদেরকে একটু সাপোর্ট দিবেন, যে আমাদের নিয়ে পজিটিভ একটা ভাইব ছড়ানো, নিজের মা, নিজের বোন, নিজের ওয়াইফকে একটা প্রতিষ্ঠিত করার জন্য যতটুকু সাপোর্ট দেওয়ার আপনারা সবাই সাপোর্ট দিবেন, তাহলে আমরা নারীরা আরও এগিয়ে যাবো। আর এমনিও তো বাংলাদেশকে রাজত্ব করছে আমাদের প্রধানমন্ত্রী একজন নারী, সো আমরা প্রাউড, এটা নিয়ে রিয়েলি প্রাউড আমরা।
কিছু কিছু জায়গায় থেকে একটু অভিযোগ এসেছে যে অনেক পুরুষরা অভিযোগ করেছে যে নারীরা যখন অনেক ভালো পর্যায়ে এগিয়ে যাচ্ছে তখন পুরুষদের একটু অবহেলা করা হচ্ছে, মানে এই ব্যাপারটা আপনার।
এইটা আসলে করা হয় কেন আমি আসলে বুঝি না। আমি নারীদের বলবো এই কমপ্লেনটা আমরাও পাচ্ছি, কেন করছো?
কোচানো প্রশ্ন করলো একটা।
না না খোঁচা না, এটা কিন্তু ট্রু। আমাদের হাজবেন্ডরা যখন একটা ভালো বোনাস পায় তখন কিন্তু প্রথমেই চিন্তা করে বেবির জন্য একটা ভালো ড্রেস কিনতে হবে, বউকে একটা কিছু কিনে দিতে হবে। বাট আমরা মেয়েরা কি করি, যখন একটা বোনাস পাই আমরা চিন্তা করি কোথায় যাব, কোন রেস্টুরেন্টে খাইতে যাবো, কোন দলটাকে, কোন ড্রেসটা নিব।
বা কোন ড্রেসটা কিনবো, কি কিনবো।
তো আমাদের আসলে এই মেন্টালিটি একটু চেঞ্জ করতে হবে আমাদেরও কিন্তু।
আমি আবার এটার সাথে একটু ডিফার করি, সরি আপু ইন্টারাপ্ট করছি।
না না
আপুর চিন্তা যেরকম ছিল সেটাও ঠিক আছে, কিন্তু অনেক নারীরাও আছে যখন তারা কিছু ইনকাম করে তারা কিন্তু ভবিষ্যতে সঞ্চয়ের জন্য রেখে দেয়, যে বিপদে পড়লে তখন এই টাকাটা আমার কাজে লাগবে, বা
হুম,
আবার অনেকে, আমি এখানে আপুর কাছে একটু, হ্যাঁ
ফিউচারে আমি যদি কিছু করতে চাই বা আমার হাজবেন্ড যদি আমাকে সাপোর্ট করতে না পারে তখন আমার এই টাকাটা কাজে লাগবে। আপুর যেটা বলেছে সেটা তো আমি করি, অবশ্যই শপিং এ যাই, বেড়াতে যাই, এগুলো তো করি, কিন্তু এটাও করে।
হ্যাঁ, না না আপু, আমি হচ্ছে ওই ওই সেন্সে বলছি যারা অলরেডি হাজবেন্ড এস্টাবলিশড, যারা হচ্ছে উদ্যোক্তা হিসেবে কাজ করছে, তারা এই টাকাটাকে আসলে আমরা না ওইভাবে চিন্তা করি না সঞ্চয়, আমরা চিন্তা করি এখন এটা আমাদের পাবলিসিটি ছাড়া কিন্তু আসলে দেখেন আমি একটা কোথাও ভালো জায়গায় যাবো, আমাকে I have to wear a good dress, এই গুড ড্রেসটা কিন্তু হলো আমাকে কিনতে হবে, সেটা একটা শৌখিনতা না। আর না পরলে তো আপনারাও ভিডিও নেবেন না যে কে কোন আন্টি আসছে ভিডিওতে।
আচ্ছা, এখানে আপুর সাথে আমি একটু ইনভলভ হই, সেটা হচ্ছে যে আবার অনেক মেয়েরা আছে যে আপনি যেমন বলতেছেন যে শক্তি বা নারী আগায় যাচ্ছে, নারীর সবচেয়ে বড় শক্তি হচ্ছে কি জানেন, নারী যখন ইনকাম করবে, মানে এটা আমার নিজের মনে হয় যে বাবার যতই টাকা থাক, স্বামীর যতই টাকা থাক, নিজের কাছে যে কিছু আছে এইটা যে কত
সো এটা অনেক
এটাই অনেক বড় কথা।
বড় একটা শক্তি। একটা সত্যি কথা বলি, আমি কালকে আমার হাজবেন্ডকে বলছি আমার আজকের জন্য ড্রেস কিনে দিতে হবে, সে বলছে এত খরচ হয়ে গেছে আমি পারবো না।
অনেক সত্য।
আমি কিন্তু ঠিকই আমার টাকা দিয়ে আমার ড্রেস কিনে নিছি। হ্যাঁ, এটার মতো শক্তি আর কিছু আছে? আমার কাছে টাকা ছিল বিধায় কিন্তু আমি কিনে ফেলতে পারছি, এবং আমারটা কিনি নাই, ম্যাচিং করে আমার মেয়েরটাও সাথে কিনছি।
ট্রু
এইটা হচ্ছে অনেক বড় একটা শক্তি, বুঝতে পারছেন?
সত্যি।
ভাইয়ার নতুন অনেক আছে, হ্যাঁ, আর ছেলেদের কিনতে হবে
আছে, ভাইয়াকে সবসময় কিনে দেয়।
কেন কেন রুমি আপু, আপনার কি নতুন না ছিল না অনেক?
এমন না। হ্যাঁ, আর না না, সব ড্রেস পরা হয়ে গেছে। এখন একটা এত বড় প্রোগ্রাম হচ্ছে
মানে ফেসবুকে পোস্ট করা হয়ে গেছে,
পোস্ট করলে মানে এটা পুরানো হয়ে যাচ্ছে।
না, আর এত বড় একটা গ্র্যান্ড ওপেনিং, আমার তো নতুন একটা ড্রেস পরতেই হবে।
ফেসবুকে পোস্ট করা হলে আর আর পরা যায় না, তাই তো?
হ্যাঁ, তো তাকে রিকোয়েস্ট করছি যে তুমি আমাকে কিনে দাও, সে বলছে আমি আর পারবো না।
হ্যাঁ ট্রু।
তো আমার কাছে যেটা ছিল সেটা দিয়ে আমি কিনে ফেলছি, শেষ।
আসলে এখানে একটু কথা বলতে চাই, আসলে মেয়েরা একটু শৌখিন বেশি, কারণ মেয়েরা চায় কি যে আমার দশটা আছে আরো দশটা নিব, আবার দশটা নিব, আবার মানে নিতে থাকে।
হ্যাঁ, শৌখিন বেশি, ইয়েস ইয়েস,
কিন্তু ছেলেরা আবার এই টাইপস হয় না।
দেখছেন আপু?
ছেলেদের দু চারটা ড্রেস আছে, ওইটাই দেখবেন ঘুরে ফিরে পড়ছে, ওইটাই পড়ছে, কিন্তু সে কিন্তু চাইলে কিনতে পারে, কিন্তু সে ওইটা না করে সে কিন্তু তার ওয়াইফকে, তার বাচ্চাকে দিচ্ছে, এটা কিন্তু করে।
ইয়েস ইয়েস, হ্যাঁ, ওই, হ্যাঁ হ্যাঁ, এবং আম ইয়েস ইয়েস করে।
বাট ছেলেদের ড্রেসের দিকে আমি যেহেতু ছেলেদের আউটফিট নিয়ে কাজ করছি,
এক্সেপশনাল, এক্সেপশনাল হচ্ছে রুমি ভাই, উনি কিন্তু একটা ড্রেস দ্বিতীয়বার পরে না।
না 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 দ্বিতীয়বার পড়ি, না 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 বছরে
এটা আলহামদুলিল্লাহ ভালো পরে, বাট ঘুরে ঘুরে বছরে পরে
এক বছর পর সিরিয়াল আসে।
আসতে পারে, আবার পড়ি, যেটা ভালো লাগে সেটা কয়েকবার পরে ফেলি।
কিন্তু আপনাদের ভাইয়া কিছু টাকা হলে আমাকে কিনে দিবে, কিন্তু মুনতাহাকে কিনে দিবে, সে কিছু কিনতে চায় না।
এটা ছেলেদের
এটা ছেলেদের
হ্যাবিট
ছেলেদের
বৈশিষ্ট্য, ছেলেরা
না, সব ছেলেদেরই।
বৈশিষ্ট্য।
এটা হচ্ছে পুরুষ মানুষের একটা বৈশিষ্ট্য।
নিজেরা থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, আমরা একটু অন্য বিষয়ে যাই।
হ্যাঁ
টিউলিপ আপু,
এই
হ্যাঁ বলেন।
বর্তমানে আপনি কি নিয়ে ব্যস্ত আছেন?
আমি এখন ইভেন্ট মেলা, না, একদম ইচ্ছা নাই। শাকিব খান আমাকে নিবে না, আমি শাকিব খানের বিগ ফ্যান। শাকিব খান তুফানে আমাকে ছাড়া কাকে জানি নিয়ে ফেলছে, আমি যাবোই না।
এখন লায়লা আপু কি নেবে কিনা এটা আমরা ভাবতে পারি। হ্যাঁ নিবে আপু?
লায়লা আপুকে মামুন যেতে দিবে না।
মামুন যেতে দিবে না। আপু এমন কোনো কিছু বলছে মামুন যে হ্যাঁ
মানে যারাই কিছু নারীরা বর্তমানে মানে ভাইরাল হওয়ার জন্য শাকিব খানের নামটা ব্যবহার করে।
না না না, ভাইরাল হওয়ার জন্য শাকিব খানের নাম না, আরেক নায়কের নাম ইউজ করে, সেই নায়কের নাম আমি বলবো না। শাকিব খান ইটসেলফ সে একজন সুপারস্টার, মেগাস্টার, তাকে নিয়ে দুইটা কথা বলা ভালো, এটা খারাপ কিছু না, তো পজিটিভ ভাবে দেখেন। বাট ভাইরাল হওয়ার জন্য আরেকটা নায়ক ইউজ করা হয়, সো ভাইরাল নায়ক আরেকজন কিন্তু।
সেটাই সেটাই।
ভাইরাল নায়ক আছে?
জি।
একটু নামটা যদি বলেন।
না না বলবো না।
নাম বললে কি নাম বললে কি ডিগবাজি দিতে হবে নাকি?
নাম বলে ডিগবাজি দিতে হবে এখানে।
নাম বলছি এখানে ডিগবাজি দিয়ে চলে আসছে, এমন তো হতে পারে।
সো কত ভাইরাল সে।
আর বলবো না। তো আমরা এখন কেকটা কেটে ফেলি।
আচ্ছা ঠিক আছে, কেকটা করে ফেলি। ওকে।